নমস্কার বন্ধুরা আমার আজকের নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের দোলন চাপা কাব্যগ্রন্থের অন্যতম শ্রেষ্ঠ কবিতা অভিশাপ এই কবিতায় কবি পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি পুরুষদের দ্বারা নারীদের শোষণ ও অপব্যবহারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন কবি এই কবিতার মাধ্যমে মানবতাবাদের এক জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করেছেন যেখানে তিনি নারী পুরুষের ভেদাভেদকে অস্বীকার করে একটি সাম্যবাদী সমাজ গঠনের আহ্বান জানিয়েছেন যেদিন আমি হারিয়ে যাব বুঝবি সেদিন বুঝবে অস্তপাড়ের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিষুদ রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বস্ন কোলের বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁকি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাততে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুচবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসিন হাওয়া শিশির ছেচা রাত্রি থাকবে সবাই থাকবে নাই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু সজন থাকবে রাতে বাহুর বাদন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়েও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যে জন পার আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণাই সেই স্মৃতি ওই কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না বইতে প্রাণের শ্রান্ত এভার মরণ সানে জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারাই তারাই বাজবে আমার কাঁদনি চৈতি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল গায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাব্যে কুটির সেদিন জাগবে বুকে ক্রন্দন টুটবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধতে বুকে রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেচে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটাঘা তোমায় ব্যথা হান্ত সেই আঘাতি যাঁচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসব তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে